কি ভয়ঙ্কর মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা দেখুন, দুই চাষি আরিক শেখ এবং নেবু
একটা কলা গাছও নেই, দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি। এবং 4 বিঘা কলা গাছ সম্পূর্ণ কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। সেই কলা গাছের কেটে ফেলার দৃশ্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ তুলে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, ঘটনাটি এইভাবে ঘটবে দুই চাষি কখনোই ভাবতে পারেনি। 4 বিঘা কলা চাষ এবং 3 বিঘা কুমড়ো চাষ, দুই চাষি আরিক শেখ এবং নেবু শেখ, এই দুইজনের যা পরিস্থিতি, এই পরিস্থিতি দেখার মতো না। কি পরিস্থিতি, একটা বিশ্রী কাণ্ড। এইভাবে গাছগুলোকে কেটে কেটে ফেলে পুরো 3 বিঘা জমির কলা বাগান পুরো ধূলিসাৎ করে ফেললো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলা গাছে কাঁদে লেগে আছে। ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি। এই ক্ষয়ক্ষতির দৃশ্য দেখলে চোখে জল চলে আসার মতো পরিস্থিতি। আপনাদের আমি ঘুরি ঘুরি সমস্ত চিত্র তুলে ধরছি, কিন্তু দেখুন প্রত্যেকটা কলার কাঁধে আছে, দেখতে পাচ্ছেন। এবং এইভাবে যারা করেছে অবশ্যই প্রশাসন তদন্ত করবে এবং সঠিক যারা এই কাজটি করেছে তাদেরকে মনে করি বার করবেই প্রশাসন। এরকম দৃশ্য দেখার মতো না, কি ভয়ঙ্করভাবে কেটে
পাড়া থানা
দুষ্কৃতীরা রাত্রিতে কেটে নষ্ট করে দিয়ে চলে গেছে। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রত্যেকটা কলা গাছের মাঝামাঝি কোপ মেরে সম্পূর্ণ 4 বিঘা কলা গাছ কিন্তু একদম কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এবং 3 বিঘা কুমড়ো গাছ, যেখানে 2 লক্ষ টাকার কুমড়ো হতো, সেই কুমড়ো গাছও কেটে একদম নষ্ট করে দিয়েছে। এবং ক্ষয়ক্ষতির পরিমাণ শোনা যাচ্ছে 11 থেকে 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি কিন্তু এই রাত্রিতে দুষ্কৃতীরা কেটে নষ্ট করে দিয়ে চলে গেছে। তাই এই পরিস্থিতির জন্যে আরিক শেখ এবং নেবু শেখ তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে এবং তাদের যে এত বড় ক্ষয়ক্ষতি এবং কিভাবে তারা এই ক্ষয়ক্ষতি পূরণ করবে তারা চিন্তা করেও পাচ্ছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে এই কৃষিকাজ কিন্তু তারা খরচ খরচা করে আজকে এই পরিস্থিতি, এই হাল। এবং আপনারা দেখুন, কমেন্ট করবেন এই পরিস্থিতি কিভাবে ক্ষয়ক্ষতি করেছে দুষ্কৃতীরা, দেখুন। এবং আমি এই জমির এই জায়গায় গিয়ে দেখছি কলা গাছ একটাও কিন্তু রাখিনি, সব একদম কেটে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এবং কুমড়ো গাছগুলোও কিন্তু গোড়া থেকে উপড়ে কেটে একদম ধূলিসাৎ করে দিয়েছে। এই যে দুটো চাষি আরিক শেখ এবং নেবু শেখ, তারা এই পরিস্থিতির বেহাল দশা দেখে মাথায় হাত। এবং নাকাশিপাড়ার প্রশাসন দ্রুততম পদক্ষেপ নিয়েছে এবং সরাসরি এই জমিতে এসে তারা এই ক্ষয়ক্ষতির পরিস্থিতিটা কিন্তু দেখে গেছে। দেখা যাক প্রশাসনের তরফ থেকে কি উদ্যোগ হয়, সেটাই আমাদের সকলের দেখার বিষয়। তবে আমরা আশা করি নাকাশিপাড়া প্রশাসন এই বিষয়ে বিশেষভাবে দ্রুততম পদক্ষেপ নেবে এবং এই যে ক্ষয়ক্ষতি যারা করেছে, যে দুষ্কৃতীরা, তাদেরকে ধরার জন্যও দ্রুততম পদক্ষেপ নেবে, এটাই আমরা কিন্তু সকলে এবং জনগণ আশা করি। তা এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনাদের আমি তুলে ধরছি, দেখুন আপনারা স্বচক্ষে কি হাল করেছে, কি দশা এই আরিক শেখ এবং নেবু শেখের কলা বাগান এবং কুমড়ো গাছ লাগানো জমিতে। কত মানুষ কিন্তু এই জমিতে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি কিন্তু আপনাদের ভিডিও চিত্র তুলে ধরছি। এই ভয়ঙ্কর পরিস্থিতি বিগত দিনে কোনো দিনই কিন্তু ঘটেনি। এই প্রথম রঘুনাথপুর নতুন পাড়ার দুই চাষি আরিক শেখ এবং নেবু শেখের যে ক্ষয়ক্ষতি মোটামুটি 11 থেকে 12 লক্ষ টাকার, এই প্রথম। তাই যারা এই পরিস্থিতি করেছে, বিরাট অন্যায় করেছে এবং এই দুষ্কৃতীদের নাকাশিপাড়া থানার প্রশাসন দ্রুততম তাদেরকে ধরার চেষ্টা করবে, এইটুকু কিন্তু আমরা প্রত্যেকে জনগণের তরফ থেকে আশা করি। এবং এখানে প্রচুর মানুষ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, প্রশাসন দেখছে কিন্তু এই পরিস্থিতি। নাকাশিপাড়ার প্রশাসনও দেখে একদম মানে অবাক হয়ে গেছে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি, এরকম ক্ষয়ক্ষতি মানুষ কিভাবে করতে পারে, এটাই কিন্তু চিন্তা করে পাচ্ছে না এলাকাবাসী এবং প্রশাসন। এবং কত টাকা খরচ খরচা করে এই 4 বিঘা কলা চাষ এবং 3 বিঘা কুমড়ো চাষ করেছে, লক্ষ লক্ষ টাকা তারা লোন নিয়ে কৃষির এই জমিতে কিন্তু তারা এই কলা গাছ এবং কুমড়ো গাছ চাষাবাদ করছিলেন। কিন্তু এখন কি করে তারা সেই লোন পরিশোধ করবে, এই ভয়ঙ্কর পরিস্থিতি তারা দেখে মাথায় হাত। দেখতেই পাচ্ছেন, আপনাদের কুমড়ো গাছগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কুমড়ো গাছ উপড়ে দিয়েছে, কেটে দিয়েছে এবং কলা গাছ একটাও রাখেনি, একদম মাঝামাঝি কেটে একদম ধূলিসাৎ করে দিয়েছে। এই পরিস্থিতি কিন্তু দেখার বিষয় নয়, মারাত্মক এই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু।
আপনারা অবশ্যই এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি কিভাবে হয়েছে সেটা সকলের যাতে নজরে আসে এবং আপনারাই বিচার করেন, আপনারা কমেন্টে জানান যে এই রকম যদি কোনো মানুষ নামে যে দুষ্কৃতী যারা করে থাকে তারা কিভাবে করেছে। একটা মানুষের ক্ষয়ক্ষতি করতে গেলে তাদের কি একবারও বুক কাঁপে না? একবারও কি তাদের মানবিকতার দিক থেকে মনে হয় না যে এই ক্ষয়ক্ষতিগুলো করছি কি লাভ আমার এই ক্ষয়ক্ষতি করে? তাই এই দুই চাষি যেভাবে ভয়ঙ্করভাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই পরিস্থিতি দেখে তারা উদ্বিগ্ন এবং অবাক এবং মাথায় হাত পড়েছে এই দুই চাষির। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখানোর জন্য আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই পশ্চিমবাংলার কোনো প্রান্তে যাতে এরকম ঘটনা না ঘটে এবং এই নাকাশিপাড়ার প্রশাসন তারা দ্রুততম পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে কিন্তু তারা সচেষ্ট, দ্রুততম আসামিরা যাতে ধরা পড়ে সেদিকেও তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। কি পরিস্থিতি দেখুন, কত মানুষ, এলাকার মানুষ আজকে এই কলা গাছ কাটা দেখতে এসেছে বিভিন্ন প্রান্ত থেকে এবং এই কুমড়ো গাছ লক্ষ লক্ষ টাকার যে ক্ষয়ক্ষতি, এটা কি মেনে নেওয়া সম্ভব দুই চাষির পক্ষে? একদম না, কখনোই না। এই দুই চাষির এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে সকলেই কিন্তু উদ্বিগ্ন। অবশ্য দেখতেই পাচ্ছেন, বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাই বলেন কমেন্টে যে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি হলে এই চাষিরা কিভাবে উদ্ধার হবে। এই পরিস্থিতি আপনারা অবশ্যই দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।